এবার বিশেষজ্ঞরা খোঁজ পেল আরেক ভয়ানক ঘূর্ণিঝড়ের, ঘূর্ণিঝড় বেরিল। ক্রমশই ভয়াবহ রূপ নিচ্ছে ঘূর্ণিঝড় বেরিল। এরই মধ্যে ক্যাটাগরি চারে পৌঁছানো ঘূর্ণিঝড়টিকে অত্যন্ত বিপজ্জনক বলে অবগত করেছেন বিশেষজ্ঞরা, কারণ মাত্র বিয়াল্লিশ ঘন্টার মধ্যে এটির প্রবল আকার ধারণ করেছে। এদিকে ঘূর্ণিঝড় বেরিল দক্ষিণ পূর্ব ক্যারিবীয় অঞ্চলের কাছে পৌঁছে গেছে এবং স্থানীয়দের নিরাপদ আশ্রয় নেওয়ার আহ্বান জানানো হয়েছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম the guardian. মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, বেরিল এখন পর্যন্ত আটলান্টিক মহাসাগরের রেকর্ড করা প্রথম এবং জুন মাসের রেকর্ড করা একমাত্র ক্যাটাগরি চার হারিকেন। বিয়াল্লিশ ঘন্টার মধ্যে প্রবল আকার ধারণ করা এবং এখন পর্যন্ত আটলান্টিক মহাসাগরের রেকর্ড করা সবথেকে ভয়ানক ঘূর্ণিঝড় বেরিলের সকল তথ্য নিয়েই সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। ঘূর্ণিঝড় বেরিলের মূল অংশটি যেখানে আছড়ে পড়তে পারে সেখানে এবং তার কাছাকাছি উপকূলীয় অঞ্চলে ছয় থেকে নয় ফুট উচ্চতায় জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে। হারিকেন বেরিল ক্রমশই ভয়াবহ রূপ নেওয়ার ক্যারিবিয়ানের দক্ষিণ পূর্বাঞ্চলের বেশিরভাগ এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। পূর্বাভাসদাতারা সতর্ক করে বলেছেন, এটি শীঘ্রই একটি বড় ঝড়ে পরিণত হবে। ভয়াবহ ঝড় আঘাত হানার আশঙ্কায় বার্বাডোসের রাজধানীর ব্রিজ টাউনের গ্যাস স্টেশনগুলোয় সারিবদ্ধভাবে গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। এছাড়া সুপারমার্কেট এবং মুদি দোকানের খাবার, পানি ও অন্যান্য সামগ্রী কেনার জন্য মানুষের ভিড়ও লক্ষ্য করা গেছে। কিছু কিছু পরিবারের ইতিমধ্যে তাদের মালামাল সরিয়ে নিয়েছে। ধারণা করা হচ্ছে ঝড়টি ক্যাটাগরি তিন বা এরও বড় হারিকেন রূপ নেবে। ঘণ্টায় এর বাতাসের গতিবেগ থাকবে একশো এগারো মাইল একশো উনআশি কিলোমিটার। শ্যামলিলো নামে এক বিশেষজ্ঞের মতে, গ্রীষ্মমণ্ডলীয় নিম্নচাপ থেকে বড় ঘূর্ণিঝড় রূপ নিতে বেরিলের লেগেছে মাত্র বিয়াল্লিশ ঘন্টা। আর আটলান্টিক মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের ইতিহাসে এর আগে এ ধরনের ঘটনা ঘটেছে মাত্র ছয়বার। U S National Hurricane Center N H C বলেছে, বেরিল বর্তমানে বার্বাডোসের প্রায় পাঁচশো তিরিশ মাইল আটশো পঞ্চাশ কিলোমিটার পূর্বে আটলান্টিক মহাসাগরে অবস্থান করছে। যখন এটি উইন্ডওয়ার্ড দ্বীপপুঞ্জে আঘাত হানবে তখন এটি বড় ধরনের বিপজ্জনক ঝড় হয়ে আসবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে।
সর্বশেষ সতর্কবার্তায় এনএইচসি বলেছে, যখন গ্রীষ্মমন্ডলীয় এই ঝড়ের সতর্কতা টোবাগো ও ডোমিনিকান রিপাবলিকের কার্যকর করা হয়, তখন Barbados, Saint Lucia, Saint Vincent, Grenadines ও গ্রেনাডা এলাকায়ও হারিকেনের সতর্কতা জারি করা হয়। তারা আরও বলেছে, ঝড়টি শক্তিশালী হয়ে উঠছে। ক্যারিবিয়ান অঞ্চলে আঘাত হানার সময় এটি আরও বিপজ্জনক রূপ নেবে। বিশেষজ্ঞরা বলেছেন, আটলান্টিক হারিকেন মৌসুমের শুরুতে এই ধরনের শক্তিশালী ঝড় তৈরি হওয়া ব্যতিক্রম। আটলান্টিক হারিকেন মৌসুম সাধারণত জুনের শুরু থেকে নভেম্বরের শেষ পর্যন্ত চলে। রবিবার দিবাগত রাত দুইটা পর্যন্ত বেরিলের সর্বাধিক স্থায়ী বাতাস উচ্চ দমকাসহ ঘণ্টায় প্রায় নব্বই মাইল বেড়েছে। এর প্রভাবে ভারী বৃষ্টি, বন্যা এবং ঝড়ের সতর্কতা রয়েছে, যা স্বাভাবিকের চেয়েও সাত ফুট পর্যন্ত পানির স্তর বাড়াতে পারে। কিছু এলাকায় বাতাসের গতিবেগ পূর্বাভাসের চেয়েও তিরিশ শতাংশ বেশি শক্তিশালী হতে পারে। যুক্তরাষ্ট্রের National Oceanic and Atmospheric Administration মে মাসের শেষের দিকে বলেছিল, চলতি বছরটি একটি ব্যতিক্রমী হারিকেনের মৌসুম হতে পারে। এ সময় তিন বা তার বেশি ক্যাটাগরি পর্যন্ত সাতটি ঝড় হতে পারে। সংস্থাটি এজন্য প্রশান্ত মহাসাগরের লা নিনা প্রভাবের কথা উল্লেখ করেছে। জলবায়ু পরিবর্তনের কারণে সাম্প্রতিক বছরগুলোয় হারিকেনসহ চরম আবহাওয়ার ঘটনা আরও ঘন ঘন ও আরও বিধ্বংসী হয়ে উঠেছে। হারিকেন এবং ঝড় জলোচ্ছ্বাস বিশেষজ্ঞ মাইকেল লোরির মতে, বেরিল এই অঞ্চলে বছরের এই সময়ের জন্য একটি অত্যন্ত বিপজ্জনক এবং বিরল হারিকেন। আঘাত হানার আগেই এটি ঐতিহাসিক হয়ে উঠেছে। এই ছিল আজকের মতো। দেখা হবে রহস্যের দরজার পরবর্তী ভিডিওতে আবার কোনো অজানা রহস্য উদ্ঘাটনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রহস্যের দরজার সাথেই থাকবেন। ধন্যবাদ।